নমস্কার, welcome to dental care. কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো রয়েছেন। অনেক পেশেন্টের মনে প্রশ্ন থাকে যে আমার হাই ব্লাড প্রেশার রয়েছে, আমি কি দাঁত তুলতে পারবো? আবার অনেকে চেম্বারে এসে বলেন যে আমি দিনে তিনটে করে প্রেশারের ওষুধ খাচ্ছি এবং আমার দাঁতে কিন্তু প্রচণ্ড ব্যথা, দাঁতের গোড়া বসে রয়েছে, দাঁতে গর্ত হয়ে গেছে, বেশ কিছুদিন ধরে ব্যথায় ভুগছি, তো আমি কি দাঁত তুলতে পারবো? আজকের ভিডিওর বিষয় এটাই, যেসব পেশেন্টদের হাই ব্লাড প্রেশার রয়েছে তারা কি কি সতর্কতা অবলম্বন করবেন দাঁত তোলার আগে, বা তারা আদৌ দাঁত তুলতে পারবেন কি না, এই বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। ব্লাড প্রেশার সহজ বাংলা কথায় রক্তের চাপ। এই রক্তের চাপ যখন মাত্রাতিরিক্ত বেড়ে যায় বা স্বাভাবিকের থেকে অনেকটাই বেড়ে যায়, কন্ট্রোলে থাকে না, তখন কন্ট্রোলে আনার জন্য বা স্বাভাবিক অবস্থায় ফেরানোর জন্য কিন্তু ডক্টররা কিছু মেডিসিনস দিয়ে থাকেন। সাধারণত আপনারা অনেকেই খান প্রেশারের জন্য, বলে থাকেন যে প্রেশারের জন্য ওষুধ খাচ্ছি, কেউ বলেন একটা খাচ্ছি, কেউ বলেন দুটো খাচ্ছি। তো সেজন্যই দেওয়া হয় যে আপনার হাই ব্লাড প্রেশারটাকে কন্ট্রোলে আনার জন্য বা স্বাভাবিক রাখার জন্য, সেটার জন্যই চেষ্টা করা হয় এবং মেডিসিনস দেওয়া হয়। এই ব্লাড প্রেশার বা এই উচ্চ রক্তচাপ যাদের রয়েছেন তারা একটু লক্ষ্য করে দেখবেন, তাদের ক্ষেত্রে অনেক সময় বলা হয় যে আপনার প্রেশার একশো ষাট বাই আশি, অনেক সময় বলা হয় আপনার প্রেশার একশো পঞ্চাশ বাই বিরাশি, এরকম একটা দুটো প্যারামিটারের কথা আলোচনা করা হয়। ওপরে যে প্যারামিটারটা সাধারণত আমরা বলে থাকি তা সেটি হলো সিস্টোলিক ব্লাড প্রেশার, এবং নিচে যেটি কথা বলে থাকি সাধারণত আমরা সেটি হলো ডায়াস্টোলিক ব্লাড প্রেশার। মানে দুটো প্যারামিটারের কথা আমি বললাম, সিস্টোলিক ব্লাড প্রেশার এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশার। এবার আসছি যে একজন প্রেশারের রোগী, মানে হাই ব্লাড প্রেশার রয়েছে একজন পেশেন্ট, ওনার দাঁতে গর্ত হয়েছে বা দাঁত ভেঙে গেছে এবং দাঁতটি তোলা প্রয়োজন বা এক্সট্রাকশন করার প্রয়োজনীয়তা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই দেখে নিতে হবে যে ওনার প্রেশার কত রয়েছে। যদি প্রেশার কন্ট্রোলে থাকে সেক্ষেত্রে দাঁত তোলার ক্ষেত্রে বা এক্সট্রাকশানে কোনো প্রবলেম নেই, দাঁত তোলা যেতে পারে। যদি প্রেশার আনকন্ট্রোলড হয়, মানে নর্মাল রেঞ্জের থেকে অনেকটাই বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু দাঁত তোলার ক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে। সাধারণ নিয়ম অনুযায়ী বলা হয় যে সিস্টোলিক ব্লাড প্রেশার বা যে ওপরের যে প্যারামিটারটা রয়েছে ব্লাড প্রেশারে বললাম, একশো আশির ওপরে গেলে কিন্তু আর দাঁত তোলা সম্ভব নয়, এবং ডায়াস্টোলিক যে ব্লাড প্রেশার রয়েছে, মানে নিচের যে ব্লাড প্রেশারটা রয়েছে, সেটা একশো দশের ওপরে গেলে আর দাঁত তোলা সম্ভব নয়। মানে সহজ কথায় বলতে গেলে একশো আশি বাই একশো দশ অবধি দাঁত তোলা যেতে পারে যদি খুব ক্রিটিক্যাল কন্ডিশন হয়, মানে দাঁত তুলতেই হবে, খুব প্রবলেম রয়েছে, সেক্ষেত্রে এই রেঞ্জ অবধি আমরা কনসিডার করতে পারি। কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়ন বা আমি যেটা করে থাকি সেটা আমি আপনাদেরকে শেয়ার করছি। সিস্টোলিক ব্লাড প্রেশার একশো সত্তর এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশার বা নিচের ব্লাড প্রেশার যেটা রয়েছে সেটা একশোর নিচে থাকলেই কিন্তু আমি সাধারণত দাঁত তুলি, বা এটা একান্তই আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি যেটা করে থাকি সেটাই আপনাদেরকে আমি শেয়ার করছি। একশো সত্তর বাই একশো এর নিচে যদি থাকে পেশেন্টের ব্লাড প্রেশার, সেক্ষেত্রেই কিন্তু আমি দাঁত তুলি, তার অন্যথায় মানে এর থেকে যদি বেড়ে যায় কোনোভাবেই কিন্তু দাঁত তুলি না। যেটা সমস্যা হয় সেটা হলো যদি ব্লাড প্রেশার বেশি থাকে সেক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে ব্লিডিং হয় পেশেন্টের, এবং স্বাভাবিকভাবেই ব্লিডিং হলে পেশেন্ট যথারীতি ভয় পেয়ে যান এবং ব্লিডিং কন্ট্রোল করতেও কিন্তু বেশ সমস্যা হয়। ডায়াস্টোলিক ব্লাড প্রেশার মানে যে নিচের যে ব্লাড প্রেশার যেটা রেঞ্জ রয়েছে সেটা একশোর ওপরে গেলে কিন্তু দাঁত তোলা কোনোভাবেই উচিত নয়। সেক্ষেত্রে আপনারা যারা হাই প্রেশারের রোগী আছেন অবশ্যই মাঝে মাঝে আপনাদের ব্লাড প্রেশার চেক করে রাখবেন এবং ডেন্টিস্টের কাছে গেলে অবশ্যই জানাবেন যে আপনার হাই ব্লাড প্রেশার আছে, উনি চেক করে নেবেন এবং ওনার যদি মনে হয় দাঁত তোলা পসিবল বা সম্ভব সেক্ষেত্রেই উনি দাঁত তুলবেন, অন্যথায় নয়। তবে অবশ্যই আপনার এই যে ব্লাড প্রেশারের হিস্ট্রি অবশ্যই আপনার ডেন্টিস্টকে দেবেন। আরেকটি বিষয় একটু জানিয়ে রাখবো যে যারা হাই প্রেশারের রোগী রয়েছেন তাদের ক্ষেত্রে আরও একটা সমস্যা দেখা যায় অনেকের, যে হার্টের প্রবলেম রয়েছে বা কার্ডিও প্রবলেম রয়েছে। সেক্ষেত্রে অনেক সময় হয় তারা ইকোস্প্রিন জাতীয় একটি মেডিসিনস নিয়ে থাকেন। এই ইকোস্প্রিন জাতীয় মেডিসিন সাধারণত দেওয়া হয় রক্ত তরল করার জন্য, মানে রক্তনালীর মধ্যে যাতে কোনোভাবেই রক্ত জমাট না বাঁধে সে কারণেই দেওয়া থাকে। বেসিক্যালি ব্লাড থিনার হিসেবে এটি কাজ করে। এবার একটি বিষয় যে আপনি যদি এই ধরনের কোনো মেডিসিনস খেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনার ডেন্টিস্টকে জানাবেন দাঁত তোলার আগে। হয়তো আপনি ইকোস্প্রিন খাচ্ছেন এবং দাঁত তুলে নিলেন, আপনার ডেন্টিস্টকে জানালেন না, সেক্ষেত্রে যে সমস্যাটি হয় সেটি হলো দাঁত তোলার পর রক্ত বন্ধ করতে খুব সমস্যা হয়। এই ইকোস্প্রিন চেষ্টা করে রক্তকে তরল রাখতে, মানে জমাট বাঁধতে দেয় না। দাঁত তোলার পর আমরা চেষ্টা করি যাতে ওই জায়গাটিতে তাড়াতাড়ি করে রক্ত বন্ধ হয়ে যায়, মানে যাতে ক্লট ফরমেশন হয়ে যায়।
স্বাভাবিকভাবেই কিন্তু দুটো অপোজিট কাজ হয়, মানে ইকোস্প্রিন চেষ্টা করছে, মানে আপনার যে মেডিসিনসটি রয়েছে ওটা কাজ চেষ্টা করছে রক্তকে তরল রাখতে, আর আমরা ডেন্টিস্টরা চেষ্টা করছি দাঁত তোলার পরে ওই জায়গাটিকে যাতে রক্ত বন্ধ হয়ে যায় সে সেটা চেষ্টা করি, মানে ক্লট ফর্মেশন করার চেষ্টা করি ওই জায়গায়। সুতরাং দুটো আলাদা ধরনের কাজ হয়, বিপরীত একটি কাজ হতে থাকে। সুতরাং সেক্ষেত্রে সমস্যা হয়, রক্ত বন্ধ কোনোভাবেই হতে চায় না। সেজন্য অবশ্যই অবশ্যই যারা ইকোস্প্রিন খাচ্ছেন অবশ্যই আপনার ডেন্টিস্টকে জানাবেন দাঁত তোলার আগে। যারা ইকোস্প্রিন খাচ্ছেন তাদের এই ওষুধটি সাধারণত আমরা ডেন্টিস্টরা দাঁত তোলার কয়েকদিন আগে বন্ধ করে দিই এবং দাঁত তোলার কয়েকদিন পর থেকে আবার চালু করার পরামর্শ দিয়ে থাকি। সেটা ডিপেন্ড করছে যে আপনি কোন ডোজের মেডিসিনস খাচ্ছেন তার উপরে। সুতরাং দাঁত তোলার আগে যারা হাই প্রেশারের রোগী রয়েছেন তারা অবশ্যই প্রেশার চেক করে নেবেন একবার আপনার প্রেশার কত রয়েছে, এবং দ্বিতীয় যেটি বললাম যে যারা ইকোস্প্রিন খাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আপনার ডেন্টিস্টকে জানাবেন। সুতরাং এই দুটি প্রিকশন কিন্তু অবশ্যই আপনারা মেনে চলবেন। এই বিষয় নিয়ে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনারা চাইলে আমার Facebook page doctor Sutapa Maiti follow করে রাখতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই দাঁতের খেয়াল রাখুন। নমস্কার।